তো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি এই যে আলুর ভিঁয়ত, হামাকেরে আক্কেলপুর পৌরসভা, এই 7 নম্বর ওয়ার্ডের আলু ভিঁ দেখছেন। এই আলু ভিঁয়তে আসলাম একটু ভিডিও করার জন্য। কি কারণে জানেন? কারণটা হলো কি যে আমি এ পর্যন্ত ভিডিও বানাইনি, তে আজকে আমি আসলাম এই যে মুরব্বি ঘরক সাথকে নিয়ে। মুরব্বিরও আলু ভিঁ আছে, আমারও আলুর ভিঁ আছে, এই যে এগুলো আমার ভিঁ। আর এই যে আমার সরষা, ঠিক আছে? আমি প্রত্যেক বছর যে সরষাটা আবাদ করি, এটা আমার সরষার ভিঁ। এই সরষার ভিঁয়ত আমি অনেক কটাই শুটিং করছি, এর আগে ভিডিও ছাড়ছি। তো মুরব্বি ঘরক সাথকে লিয়ে আছে, এই যে মুরব্বিকে সাইজ দিয়েছি। এলা হলো মুরব্বি, হয় দাও বাবা, টাটা দিচ্ছে। হ্যাঁ, এই মুরব্বি, হ্যাঁ, খালি আমাদের। ও মুরব্বি, এরা সরষা কার, আমার লয়?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
সরষা, এরা তো আমারই।
কার?
সব আছে।
কার?
আমার।
<laughs>